রেলওয়ে এনটিপিসি পরীক্ষার্থীদের জন্য দারুণ দারুণ খুশির খবর, কারণ আজকেই রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে অফিসিয়ালভাবে জানিয়ে দেওয়া হলো এনটিপিসি পরীক্ষার তারিখ। হ্যাঁ, ঠিকই শুনছো তোমরা, এই নোটিফিকেশন অন স্ক্রিন যেটা দেখতে পাচ্ছ আজকেই প্রকাশ করেছে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড। এই নোটিফিকেশনে বলা হয়েছে এনটিপিসি পরীক্ষা কবে থেকে কবে পর্যন্ত হবে এবং অ্যাডমিট কার্ড কবে থেকে ডাউনলোড করা যাবে, এক্সাম সিটি, এক্সাম ডেট কবে থেকে চেক করা যাবে, একদম ডিটেলসে জানাবো এই অফিসিয়াল নোটিফিকেশন থেকে। তো ভিডিওটা শুরু করছি। তোমরা দেখতে পাচ্ছ railway NTPC exam date এবং আজকের ডেট অন স্ক্রিন, একদম অফিসিয়াল নোটিফিকেশন আজকেই দেওয়া হয়েছে। প্রথমে তোমরা দেখে নাও রেলওয়ে এনটিপিসির যে নোটিফিকেশন নম্বর ছিল CEN 05/2024, এই নোটিফিকেশনের এগেনস্টেই এই এক্সাম ডেট জারি করা হয়েছে। এক্সাম হবে 5ই জুন থেকে 23শে জুন পর্যন্ত, 15 দিন ধরে, 15 দিন ধরে এনটিপিসি পরীক্ষা হবে। বিভিন্ন শিফটে এই পরীক্ষাগুলো ভাগ করা থাকে, কার মর্নিং শিফট, কার আফটারনুন শিফট, এইভাবে শিফটগুলো ভাগ করা থাকে। তাহলে 5ই জুন থেকে 23শে জুন পর্যন্ত এই পরীক্ষা হবে। এবারে দেখো তোমার পরীক্ষা কবে সেটা তুমি কবে থেকে জানতে পারবে। অফিসিয়াল নোটিফিকেশনে বলা হয়েছে যে 10 দিন আগে থেকে জানা যাবে কার পরীক্ষা কবে, মানে কত তারিখ এবং কোথায় সেন্টার, এক্সাম সিটিটা জানা যাবে। ধরে নাও তোমার পরীক্ষা 5ই জুন হবে, মানে তুমি পরীক্ষার তারিখটা কিন্তু জানো না, তাহলে 5ই জুনের 10 দিন আগে তোমরা চেক করতে পারবে যে তোমার পরীক্ষাটা কবে হবে এবং কোথায় সিটিটা, এক্সাম সিটিটা কোথায়। ধরে নাও তোমার 23শে জুন পরীক্ষা, মানে যার যেখানে পরীক্ষা হবে, মানে যে ডেটে পরীক্ষা হবে তার 10 দিন আগে জানতে পারবে। এবারে প্রশ্ন আসতে পারে যে স্যার তাহলে আমি আমার পরীক্ষাটা কবে আমি জানলাম না, তাহলে আমি তার 10 দিন আগে কিভাবে হিসাব করব? দেখো তোমাকে ডেলি বেসিসে চেক করতে হবে যে তোমার ডেটটা এসছে কিনা। বোঝাতে পারলাম? তাহলে এইভাবে তোমরা জানতে পারবে যে তোমার পরীক্ষাটা কত তারিখ হবে এবং কোথায় পরীক্ষার সেন্টার পড়বে, এটা 10 দিন আগে তোমরা জেনে যাবে। ওকে, যার প্রথম দিন পরীক্ষা পড়বে 5ই জুন, তাহলে 5ই জুন পরীক্ষা মানে জুন মাসের 5 দিন আর মে মাসের 5 দিন, তাহলে 25 তারিখের দিকে কিন্তু সে জানতে পারবে তার পরীক্ষাটা 5ই জুন পড়েছে এবং কোথায় পড়েছে, এক্সাম সিটিটাও সে জানতে পারবে, 10 দিন আগে জানতে পারবে, 25 তারিখ, 25শে মে। বোঝাতে পারলাম ব্যাপারটা? এবারে দেখো অ্যাডমিট কার্ড তোমরা ডাউনলোড করবে কিভাবে? অ্যাডমিট কার্ডটাও তোমরা রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবে তোমার পরীক্ষার 4 দিন আগে। মানে ধরে নাও তুমি 10 দিন আগে তো পরীক্ষার তারিখ জেনে যাচ্ছ, পরীক্ষার শহর এক্সাম সিটি কোথায় সেটাও জেনে যাচ্ছ। এবারে তাহলে তোমার কাছে এক্সাম ডেট জানা হয়ে গেছে। এবার তোমার এক্সাম ডেট যবে, পরীক্ষার তারিখ যবে, সেই দিন থেকে 4 দিন আগে তুমি অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবে। বোঝা গেল? এবং অ্যাডমিট কার্ডে কিন্তু একদম ডিটেলস লেখা থাকবে যে তোমার পরীক্ষার তারিখ, সেখানে তো আগে থেকে জেনেছো এবং সেখানেও লেখা থাকবে, কোন শিফটে পরীক্ষা পড়েছে সেটাও লেখা থাকবে, রিপোর্টিং টাইম কটা সেটাও লেখা থাকবে। এটা যেহেতু সিবিটি মোডে কম্পিউটারে পরীক্ষা হবে, তাই রিপোর্টিং টাইমটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। রিপোর্টিং টাইম যেমন বলা থাকবে সেই অনুযায়ী ঢুকতে হবে পরীক্ষা সেন্টারে। পরীক্ষা অনেক দেরিতে শুরু হয়, কিন্তু আগে থেকে অনেক প্রসেস থাকে, সিকিউরিটি চেক হয়, আধার বায়োমেট্রিক হয়, সিগনেচার হয়, অনেক কিছু কাজ থাকে এক্সাম সেন্টারের মধ্যে, এন্ট্রির পর থেকে অনেক কাজ থাকে। তাই রিপোর্টিং টাইমটা ভালো করে মানে জ্ঞানত রেখে তোমরা পরীক্ষা দিতে যাবে, সেই অনুযায়ী তোমরা শিডিউলটা করবে। এবারে দেখো কি ডকুমেন্ট লাগবে এক্সাম সেন্টারে, রিকোয়ার্ড ডকুমেন্ট তোমার কি হবে? আধার কার্ড অরিজিনাল তোমাকে নিয়ে যেতে হবে, আপাতত অফিসিয়াল নোটিফিকেশনে যেটা লেখা আছে। এবং তুমি যখন অ্যাডমিট কার্ড ডাউনলোড করবে সেখানেও লেখা থাকবে যে তোমার কি কি ডকুমেন্ট লাগবে। ডকুমেন্ট আধারের অরিজিনাল, বারবার করে বলছি, ডুপ্লিকেট জেরক্স কপি হলে হবে না, অরিজিনাল কপি আধার প্রয়োজন। ওকে, এইটাই হচ্ছে টোটাল নোটিফিকেশনে বলা আছে। আরো কিছু তথ্য দেওয়া আছে, এসসি এসটি ক্যান্ডিডেটরা তাদের ট্রাভেলের যে সার্টিফিকেট, যেটা ট্রেনের জন্য ফ্রিতে যাতায়াত হবে, সেটাও 10 দিন আগে থেকে ডাউনলোড করতে পারবে। আরো কিছু তথ্য দেওয়া আছে, ডেসক্রিপশনে লিংক দেওয়া আছে, তোমরা ডাউনলোড করে নেবে। এবারে আসছি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, এই এনটিপিসি পরীক্ষার সিলেবাস কি কি রয়েছে, অর্থাৎ কোন কোন বিষয় থেকে কত নম্বরের প্রশ্ন আসবে, পরীক্ষার সময়সীমা কত, নেগেটিভ মার্কিং কত, একদম বিস্তারিতভাবে জানাতে চলেছি। তার আগে বলে রাখি, তুমি যদি রেলওয়ে এনটিপিসি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, ফ্রিতে মক টেস্টের পিডিএফ পাওয়ার জন্য অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হয়ে যাও। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করবে, এই ধরনের চ্যানেল আসবে। ডান দিকে কোণে ওপরে ফলো বাটনে ক্লিক করে চ্যানেলটাকে ফলো করে নেবে। ডেলি বেসিসে এনটিপিসি পরীক্ষার জন্য ডেডিকেটেডলি প্যাটার্ন অনুযায়ী আমরা মক টেস্ট প্রোভাইড করব, সেখান থেকে তোমরা উপকৃত হবে, ফ্রি পিডিএফ পাবে। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। এবারে দেখে নাও রেলওয়ে এনটিপিসি সিলেবাস এবং কিছু আদার ডিটেলস। প্রথমত হচ্ছে জেনারেল অ্যাওয়ারনেস। জেনারেল অ্যাওয়ারনেস থেকে আসবে 40টা প্রশ্ন, 40 মার্ক। 40টা প্রশ্ন আসবে জেনারেল অ্যাওয়ারনেস। এর মধ্যে থাকবে ইতিহাস, ভূগোল, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, সংবিধান, অর্থনীতি, কারেন্ট অ্যাফেয়ার্স, কম্পিউটার, পরিবেশ বিদ্যা, এতগুলো জিনিস থাকবে জেনারেল অ্যাওয়ারনেসের মধ্যে। 40টা প্রশ্ন 40 মার্ক। এর মানে কি? প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে 1 নম্বর করে। 2 নম্বরে আসছে ম্যাথমেটিক্স, গণিত থেকে আসবে 30টা প্রশ্ন 30 নম্বর। এখানে সবগুলো অধ্যায় ম্যাথের মধ্যে যা আছে সবকিছু আসবে। তোমরা যদি বলো যে এটা নিয়ে ডিটেলসে ভিডিও বানাতে, যে প্রত্যেকটা সাবজেক্টের কোন কোন টপিক রেলওয়ে এনটিপিসির জন্য মানে গুরুত্বপূর্ণ, আমি আলাদা করে ভিডিও বানিয়ে দেবো। রিজনিং থেকে আসবে দেখো 30টা প্রশ্ন 30 নম্বর, তাহলে টোটাল প্রশ্নের সংখ্যা হচ্ছে 100টা, টোটাল মার্ক হচ্ছে 100 নম্বর। 100 নম্বরের এই পরীক্ষায় তোমাকে সময় দেওয়া হবে 90 মিনিট। কম্পিউটারে অনলাইনে তোমাকে ক্লিক করে অ্যান্সার করতে হবে। ওকে, অনলাইনে তুমি পরীক্ষা দিতে পারবে। নেগেটিভ মার্কিং আছে 1/3, মানে একটা প্রশ্নের উত্তর যদি তোমার ভুল হয়ে যায় তাহলে -1/3 হয়ে যাবে, 1/3 মাইনাস করে দেওয়া হবে। এটাই হচ্ছে নেগেটিভ মার্কিং। এই সিলেবাস অনুযায়ী পরীক্ষা হবে। আর তোমরা এই মুহূর্তে যারা কোনো প্রস্তুতি শুরু করনি, এক্সাম ডেট ডিক্লেয়ার হয়ে যাওয়ার পর তুমি ভাবছো যে ঠিক কোন জায়গা থেকে শুরু করলে খুব তাড়াতাড়ি সিলেবাসটাকে কভার করতে পারবে, তাদের জন্য জানিয়ে রাখবো একটা দুর্দান্ত বই তোমাদেরকে বলবো, যে বইটা পড়লে তুমি কম সময়ের মধ্যে রেলওয়ে এনটিপিসি পরীক্ষার সিলেবাস কভার করে পরীক্ষায় ভালো পারফর্ম করতে পারবে। কোন বই? সেটা হচ্ছে exam bangla পাবলিকেশনের রেলওয়ে এক্সাম ডিস্ট্রয়ার। তোমরা বুঝতে পারছো না, এই বইটা রেলওয়ে এনটিপিসি পরীক্ষার জন্য দুর্দান্ত কার্যকরী একটা বই। কারণটা কি? রিসেন্টলি এএলপি টেকনিশিয়ানের যে পরীক্ষা হয়েছে, সেই পরীক্ষা প্রত্যেকটা শিফটে এই বইটা থেকে প্রশ্ন এসছে। এই বইটার বিশেষত্ব কি? এই বইটার বিশেষত্ব হচ্ছে রেলওয়ে এনটিপিসি বলো বা রেলওয়ে গ্রুপ ডি বলো, মানে রেলওয়ের যে বিভিন্ন পরীক্ষাগুলো, পারফেক্ট প্যাটার্নটা, কোন কোন পার্ট, কোন কোন টপিকগুলো ইম্পর্টেন্ট, সেই পার্টগুলোকে এখানে কভার করা আছে। দেখো বইটা, এটাই হচ্ছে বই, খুব তাড়াতাড়ি তোমরা কভার করতে পারবে প্রত্যেকটা। আমি সূচিপত্রটা একটু দেখাচ্ছি, দেখো এটাই সূচিপত্র। এটা সায়েন্স পার্ট রয়েছে, পদার্থবিদ্যা একদম অধ্যায় ভিত্তিক আলোচনা, রসায়নবিদ্যা, জীববিদ্যা, পরিবেশবিদ্যা, গণিত, ইতিহাস, রিজনিং, ভূগোল, প্রশাসনিক ব্যবস্থা, সংবিধান, অর্থনীতি, computer, general knowledge, current affairs এবং শেষে রয়েছে 1000 প্লাস জেনারেল সায়েন্স এবং জেনারেল নলেজের ওয়ান লাইনার, যেটা খুবই ইম্পর্টেন্ট। মানে এই পার্টটা রিভাইজড এডিশনে অ্যাড হয়েছে, আগের বইতে ছিল না। এটা রেলওয়ের বিভিন্ন এক্সাম থেকে নেওয়া আছে, বুঝতে পারছো?
দারুণ কন্টেন্ট রয়েছে এই বইটার মধ্যে, কম সময়ে তোমরা কভার করতে পারবে। এই ভিডিওটা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, অ্যামাজন ফ্লিপকার্টে অ্যাভেলেবেল। সবচেয়ে বেশি ডিসকাউন্ট পাবে exam bangla পাবলিকেশনের ওয়েবসাইটে। ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল রয়েছে, ফ্রিতে তোমরা বাড়িতে বসে অর্ডার করতে পারবে, অথবা নিকটবর্তী যে কোনো বুক স্টলে বইটার ছবি দেখিয়ে অর্ডার করতে পারো, অথবা সরাসরি বইটা দোকান থেকে কিনতে পারো। সবাইকে ধন্যবাদ। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই সবার সঙ্গে শেয়ার করে দেবে, কারণ এই গুরুত্বপূর্ণ ভিডিওটা যারা ফর্ম ফিল আপ করেছে তাদের অবশ্যই অবশ্যই জানা উচিত।